কতদিন আসনি তুমি আমার শাওন বেলায়, তবুও তোমাকে নিয়ে বাঁচি সর্বক্ষণ। ভুলতে পারিনি আজও সেই স্মৃতি, আবারও এসেছো তুমি পরতে পরতে প্রতিক্ষণ। নমস্কার, আজকে আবার চলে এসেছি আপনাদের সকলের মনোগ্রাহী অনুষ্ঠান Friend's Tv নিবেদিত কবিতা ক্যাফেতে। সঞ্চালনায় আমি স্বর্ণালী মণ্ডল। আজকে আমাদের সঙ্গে আছেন একজন নতুন অতিথি, বাচিক শিল্পী চুমকি বাগচী। আপনাকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আর আপনারা দর্শকরা, আপনাদের জন্য রইল হৃদয়ের অকৃত্রিম ভালোবাসা, শুভেচ্ছা। আপনারা ছাড়া তো অনুষ্ঠান অসম্পূর্ণ, তাই আপনাদেরকে জানাই শ্রদ্ধা। আচ্ছা, আজকে আপনার এখানে এসে, Friend's Tv তে এসে কি রকম লাগছে?
আমার খুবই ভালো লাগছে Friend's Tv তে এসে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বাঘাযতীন থেকে এসেছি।
আপনি তো একজন বাচিক শিল্পী, তাহলে কবিতার সাথে আপনার যাপন।
একদম।
তাহলে আজকে দর্শকদের আপনি প্রথম কবিতা কি শোনাচ্ছেন?
যেহেতু বর্ষাকাল চলছে, তাই আমি বর্ষার কবিতা দিয়েই শুরু করছি আমার অনুষ্ঠান।
বেশ।
গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে।
ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারিক ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলে দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারে সোনার ধানে গিয়েছে ভরে। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
বাহ, অপূর্ব! আপনার এই সাহিত্য যাপন, কবিতার সাথে যাপন করা, আবৃত্তি করা, বাচিক শিল্পী হয়ে ওঠা ঠিক কবে থেকে?
আমার পাঁচ বছর বয়স থেকে কবিতার সাথে আমার চলা।
আচ্ছা।
এখন নিজের একটা আবৃত্তি স্কুল খুলেছি আমি, কাব্যমন্দির তার নাম। কাজ করছি, নিজেও কাজ করছি, যাদের শেখাচ্ছি তাদেরকে নিয়েও কাজ করছি।
আচ্ছা, আপনার জন্য অসংখ্য শুভেচ্ছা রইল। আগামীতে আপনার পথ চলা আরও মসৃণ হয়ে উঠুক। আর আপনি শুধু নিজে কাজ করছেন না, আরও অনেক মানুষকে সাথে নিয়ে কাজ করছেন, যেটা একটা অভিনব ভাবনা।
একদম।
সত্যি শিল্পীদের এইরকমই হওয়াটাই স্বাভাবিক যে শুধু তার শিল্প সৃষ্টি সকলের মাঝে পৌঁছে দেওয়া, নিজের মধ্যে না রেখে আপনি সে কাজই করে চলেছেন। তাহলে আমরা চলে যাই আপনার পরবর্তী কবিতার নিবেদনে।
এবার আমি কবিকে নিয়ে লেখা একটি কবিতা আবৃত্তি করব, কবি সুজান মিঠির লেখা।
সত্যন্যো প্রমোদিতো বাং ধর্মায় প্রমোদিতো বাং Kushalam no pramodito vam Bhutena pramodito vam.
বাবা বললেন, এই হোক তোমার জীবনের মূল মন্ত্র। সামনে প্রদীপ জ্বলছিল। সদ্য স্নান করে আমি আর বাবা বসেছি ঘরের এক কোণে। বাবা আমায় দীক্ষিত করবেন, আমায় পথ দেখাবেন, এটাই এ বাড়ির রীতি। ছেলেমেয়েরা একটু বড় হলেই বাড়ির গুরুজনই তাদের কানে প্রবেশ করিয়ে দেন জীবনের মন্ত্র। আমি তখন পঞ্চম শ্রেণী। বাবা আমার কোলের উপর রাখলেন রবীন্দ্রনাথ, বললেন, প্রণাম করো, ইনি তোমার গুরু। আমি রবীন্দ্রনাথ এবং বাবা দুজনকেই প্রণাম করলাম। জিজ্ঞেস করলাম, ইনি ঈশ্বর বাবা? বাবা হাসলেন, আমার মাথায় হাত রেখে বললেন, বড় হও বুঝবে। আমি রবীন্দ্রনাথ পড়তে পড়তে, রবীন্দ্রনাথ শ্রদ্ধা করতে করতে নবম শ্রেণীতে যখন আমার পায়ের পাতায় বসন্তে ঢেউ লাগলো, কানের সামনে মুখ নামিয়ে সে গাইল,
এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।
আমি শিহরিত হলাম। এ যে রবীন্দ্রনাথ, ইনি তো ঈশ্বর, ইনি তো আমার গুরু। আমি ছুটে গেলাম বাবার কাছে। বাবা, বাবা জানো আজ কোকিল ডাকছিল, সেই সুরে আমি যে আমার রবীন্দ্রনাথকে পেলাম। কিন্তু তা কি করে হয়, উনি যে। বাবা হাসলেন, আমার মাথায় হাত রেখে বললেন, উনি তো বসন্ত। তিত্তির করে উঠল আমার ঠোঁট। এই প্রথম আমি রবীন্দ্রনাথকে প্রেমিক ভাবলাম। বাবার সামনে থেকে এক ছুটে ঘরে এসে বিছানায় উপুড় হলাম। আমার বুকের নিচে গান বয়ে চলল।
যাহা চাই তুমি তাই, আমার পরানো যাহা চায়।
একদিন আমার বসন্ত প্রখ্যাত গবেষক হয়ে বিদেশে গেল। তার শিকড় প্রবেশ করল সেখানেই। তার কোকিল রবীন্দ্রনাথ ভুলে গেল। আমি কেঁদে পড়লাম বাবার কাছে, বাবা বাবা এ কেন হলো? আমি যে নিঃস্ব হলাম বাবা। বাবা মাথায় হাত রাখলেন, বললেন, আছে দুঃখ, আছে মৃত্যু, আর আছে শক্তি। অসতো মা সদ্গময়া, তমসো মা জ্যোতির্গময়া, মৃত্যুর্মা অমৃতঙ্গময়া, আবিরাবির্ময়েধি। রুদ্রোবত্তে দক্ষিণাং মুখং তেন মাং পাহি নিত্যম। আমি পঞ্চম শ্রেণী থেকে রবীন্দ্রনাথ বুকে ধরে আছি। বাবা বলেছিলেন, বড় হও, জানবে। আমি আজও বড় হয়ে চলেছি, আমি আজও বড় হয়ে চলেছি। স্নান করে রবীন্দ্রনাথের সামনে প্রদীপ জেলে প্রণাম করেছি, দ্বীপ্রহরে বুকে জড়িয়ে ধরেছি সঞ্চয়িতা। গভীর রাতে গীতবিতানের সুর ভিজিয়েছি বিষাদের অশ্রুতে। আমার বুকের গহনে সোনার তরী ভেসে যাচ্ছে আজও। পাকা ধান খেতে দুলছে শিশির, দুলছে আকাশ, বসে আছি কূলে আমি আর রবীন্দ্রনাথ, আমি আর রবীন্দ্রনাথ। গগনে গরজে মেঘ, ঘর বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, কূলে একা বসে আছি নাহি ভরসা।
অসাধারণ। রবীন্দ্রনাথ আমাদের মনে, রবীন্দ্রনাথ আমাদের প্রাণে, আমাদের যাপনে, শয়নে স্বপনে। খুব সুন্দর একটি আবৃত্তি শুনলাম।
ইচ্ছে না থাকলেও এখন সময় হয়েছে একটা ছোট্ট বিরতির। বিরতির পর আবার আমরা ফিরে আসছি আপনাদের জনপ্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফেতে।
আমি দেখো,
তোমরা দেখবে Friend's Tv.
শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও রয়েছি আমরা।
শুধু বাংলার বাইরে নয়, Friend's Tv এখন আপনার হাতের মুঠোয়। হাত খুলুন আর Friend's Tv দেখুন। কিভাবে? আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Friend's Tv অ্যাপ আর দেখতে থাকুন Friend's Tv. Friend's Tv দেখুন আর এনজয় করুন।
আমরা রয়েছি বাংলার প্রতিটি ঘরে ঘরে। এখন থেকে Friend's Tv শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও রয়েছে, আসাম, ত্রিপুরা, আন্দামান, এমনকি বাংলাদেশেও। Friend's Tv দেখুন আর এনজয় করুন।
কথা দিয়েছিলাম ছোট্ট একটা বিরতি নিয়েই আবার ফিরে আসব আপনাদের জনপ্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফেতে। ঠিক তাই ফিরে এসেছি। উপস্থাপনায় আছি আমি স্বর্ণালী মণ্ডল। আজকে আমাদের সঙ্গে অতিথি রয়েছেন বাচিক শিল্পী চুমকি বাগচী। কি ভাবছেন, আপনারাও এই রকম একটি অনুষ্ঠানে আসতে ইচ্ছুক? নাচ, গান, আবৃত্তি, কবিতা, আপনারা যদি এইসবের মধ্যে কোনোটাতে দক্ষ হয়ে থাকেন, আপনারাও আসতে পারেন আমাদের এই অনুষ্ঠানে আর আপনার প্রতিভাকে তুলে ধরতে পারেন হাজার হাজার দর্শকের সামনে। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আপনারাও আসুন এই রকম একটি মনোগ্রাহী অনুষ্ঠানে। এখন আবার আমরা কবিতায় ফিরব। এখন আমরা কি কবিতা শুনব?
এবার আমি বাউল কবিতাটি বলবো।
বেশ, শুনে নিই।
দূরে অশ্বত্থ তলায় পুঁতির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হোথায় নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরোতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছের লুটোপুটি।
অনেক দূরের দেশ আমার চোখে লাগাই রেশ, যখন তোমায় দেখি পথে, দেখতে যে পায় মন যেন নাম না জানা বন কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া। সেদিন গেল ছেড়ে, আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই। মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসায়? কও তো আমায় ভাই, তোমার গুরু মশাই নাই? আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি, তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে। ওরে কানে কানে তোমার গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয়, সব কি তুমি বোঝো? তারই মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময়। ওরে কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খ্যাপা পায়ের ছুটি। উড়ি সুরের বলে তোমার গলার মালা দোলে, তোমার দোলে মাথার ঝুঁটি। মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো? নেবে আমায় সাথে? এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো? ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ। আর কিছু না চাই, যেন আকাশখানা পাই আর পালিয়ে যাবার মাঠ। দূরে কেন আছো, দ্বারে আগল ধরে নাচো বাউল আমারই এইখানে। সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে।
খুব সুন্দর কবিতা শুনতে শুনতে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। আপনারাও কি হারিয়ে গিয়েছিলেন? খুব স্বাভাবিক। এতক্ষণ আবৃত্তির সাথে যিনি আবহে ছিলেন, এবার তার সাথে পরিচয় করে নেওয়ার সময়। আবহে আছেন আশিস ঘোষ। আবার আমরা কবিতায় ফিরে আসি। এখন আমরা কি শুনব?
ব্রাহ্মণ কবিতাটি এবারে আমি শোনাবো।
আচ্ছা বেশ, শুনে নি।
शुभं करोतु कल्याणम् आरोग्यं सुखसम्पदम् शत्रुबुद्धिविनाशाय दीपज्योति नमोऽस्तु ते।
অন্ধকার বনচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য, আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ। মস্তকে সমিত ভার করি আহরণ বনান্তর হতে ফিরাই এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোমধেনুগণে। করে সমাপন সন্ধ্যা স্নান সবই মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরে কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে। শূন্যে অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি। নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো। নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে। মহর্ষি গৌতম কহিলেন, বৎসগণ, ব্রহ্মবিদ্যা কহি কর অবধান। হেনকালে অর্ঘ্যবহি করপট ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক। বন্তি ফল ফুল দলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে, ভগবান, ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর। শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাসে, কুশল হোক সৌম্য, গোত্র কি তোমার? বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। বালক কহিলা ধীরে, ভগবান, গোত্র নাহি জানি, জননীর সুধায়ে আসিব কল্য, কর অনুমতি। এত কহি ঋষিপদে করিয়া প্রণতি গেলা চলি সত্যকাম। ঘন অন্ধকার বনবীথি দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী। বালুতীরে সুপ্তি মৌন গ্রামপ্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ। ঘরে সন্ধ্যা দীপ জ্বালা, দাঁড়ায়ে দুয়ার ধরে জননী জবালা পুত্র পথ চাহে। হেরে তারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী, কল্যাণ কুশল।
শুধাইলা সত্যকাম, কহ গো জননী, মোর পিতার কি নাম, কি বংশে জনম? গিয়াছিল দীক্ষাতরে গৌতমের কাছে। গুরু কহিলেন মোরে, বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। মাতো কি গোত্র আমার? শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী, যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিল তোরে, জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি তা তো। পরদিন তপবন তরুশিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত। যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক, ভক্তি অশ্রুধৌত যেন নবপুণ্য ছটা, প্রাতঃস্নাত স্নিগ্ধ ছবি আর্দ্রসিক্ত জটা, শুচিশোভা সৌম্য মূর্তি সমুজ্জ্বল কায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটচ্ছায়ে গুরু গৌতমেরে। বিহঙ্গ কাকুলি গান, মধুপগুঞ্জন গীতি, জলকলতান, তারই সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর, শান্ত সামগীতি। হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম, মেলিয়া উদার আখি রহিলা নীরবে। আচার্য আশিস করে শুধাইলা তবে, কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন? তুলসীর কহিলা বালক, ভগবান নাহি জানি কি গোত্র আমার। পুছিলাম জননীরে, কহিলেন তিনি, সত্যকাম বহু পরিচর্যা করে পেয়েছিল তোরে, জন্মেছিস ভোর ত্রিহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি। শুনি সে বারতা, ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা, মধু চক্রে লোষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো। সবে বিস্ময় বিকল, কেহ বা হাসিল, কেহ করিল ধিক্কার, লজ্জাহীন অনার্যের হেরি অহংকার। উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন, বাহু মেলি বালকেরে করি আলিঙ্গন, কহিলেন, অব্রাহ্মণ নহ তুমি তাত, তুমি দ্বিজোত্তম, তুমি সত্য কুলজাত।
অসাধারণ, খুব সুন্দর। সময়ের বাঁধনে আমরা সত্যি আবদ্ধ, তাই ইচ্ছে না থাকলেও অনুষ্ঠানের ইতি টানতেই হয়। ইতি টানবার আগে ধন্যবাদ জানাই আজকের অতিথিকে, ধন্যবাদ জানাই সমস্ত টেকনিশিয়ানদের, আর পরিশেষে ধন্যবাদ জানাই আপনাদের দর্শকদের। আপনারা ছাড়া অনুষ্ঠান অসম্পূর্ণ, আপনারাই অনুষ্ঠানের প্রাণ। তাই এতক্ষণ আপনারা যারা আগ্রহ নিয়ে আমাদের সঙ্গে ছিলেন, প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা। আশা করি আগামী দিনও আপনারা আমাদের সাথে থাকবেন। আর উপস্থাপনায় ছিলেন আমি স্বর্ণালী মণ্ডল। আবার দেখা হবে আপনাদের জনপ্রিয় অনুষ্ঠান Friend's Tv নিবেদিত কবিতা ক্যাফেতে, আবার নতুন কোনো জলসায় নতুন কোনো শিল্পীকে নিয়ে। ততক্ষণের জন্য বিদায়, নমস্কার।